সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদে বাংলাদেশের ছাত্র সমাজ ছাত্র দলকে বেছে নিয়েছিল। ডাকসুতে আমানুল্লাহ আমান ভিপি হয়েছিলেন, ডাকসুতে খায়রুল কবির খোকন জিএস হয়েছিলেন, ডাকসুতে নাজমুদ্দিন আলম এজিএস হয়েছিলেন। রাজশাহীতে ছাত্রদল, চট্টগ্রামের ছাত্রদল, জাহাঙ্গীরনগরের ছাত্রদল, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, মেলান্দহ, জামালপুর, সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদলের জয় জয়কার। সেই ছাত্রদল 1990 সনে ডাকসু ভিপি আমানুল্লাহ আমান, ছাত্রদলের কনভেনার আমানুল্লাহ আমান, ডাকসু নেতা খায়রুল কবির খোকন, ডাকসু নেতা নাজিমুদ্দিন আলম, ছাত্রদলের নেতা ফজলুল হক মিলন সহ এই নেতৃত্বের উদ্যোগে, এই নেতৃত্বে বাংলাদেশের সকল গণতান্ত্রিক ছাত্র সংগঠনকে ঐক্যবদ্ধ করে এরশাদ সরকারের বিরুদ্ধে শেষ যুদ্ধটা, শেষ লড়াইটা বাংলাদেশের মাটিতে সংগঠিত হয়েছিল। 1990 সেই ছাত্রদের অভ্যুত্থানে আমাদের সকলের সামনে ছিলেন আমাদের গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী, দেশ নেত্রী, মজলুম নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা বেগম খালেদা জিয়াকে সামনে রেখে ডাকসুর নেতৃত্বে গড়ে ওঠা সর্বদলীয় ছাত্রদের নেতৃত্বে আমরা 90-এর ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থান সংগঠিত করে স্বৈরাচারী এরশাদ সরকারের পতন ঘটিয়ে 1991 সনে বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা বানিয়েছিলাম। 1990-এর ছাত্র গণঅভ্যুত্থান, 1991-এর জাতীয় সংসদ নির্বাচন, বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে বাদ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বের ভূমিকা, অগ্রণী ভূমিকাকে বাদ দিয়ে উপেক্ষা করে 90-এর ইতিহাস লিখবার সুযোগ কারো নাই। ছাত্র দলের অবদান, ছাত্র দলের অংশগ্রহণ, ছাত্র দলের মেহনতকে বাদ দিয়ে 1991-এর জাতীয় সংসদের নির্বাচনের ইতিহাস রচনা করবার সুযোগ কারো নাই। ছাত্রদল ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতিয়ার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রিয় সংগঠন ছাত্রদল। ছাত্রদল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতিয়ার ছাত্রদল। ছাত্রদল দেশ নায়ক জনাব তারেক রহমানের প্রিয় সংগঠনের নাম ছাত্রদল। গত 15 বছর, 16 বছর ধরে এই বাংলাদেশে গণতন্ত্রের দাবিতে, নির্বাচনের দাবিতে, ভোটের দাবিতে লাগাতার আন্দোলন সংগ্রাম পরিচালিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপি অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দল, অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল লাগাতার 15 বছর, 16 বছর ধরে তারা আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছে। সেই আন্দোলন সংগ্রামে অসংখ্য ভাই, অসংখ্য নেতা কর্মী তারা শাহাদাত বরণ করেছে। সকলের রক্তের মধ্য দিয়ে এই জুলাই আগস্ট মাসের পটভূমির প্রেক্ষাপট, পাটাতন তৈরি হয়েছে। কেউ যদি বলে এই জুলাই আগস্ট মাসের কোনো ইতিহাস নাই, জুলাই আগস্ট মাসের কোনো পটভূমি নাই, জুলাই আগস্ট মাসের কোনো প্রেক্ষাপট নাই, সেইটা ঠিক বলা হবে না। জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি করেছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি করেছে দেশ নায়ক জনাব তারেক রহমান। জুলাই আগস্টের পটভূমি তৈরি করেছেন বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত ছাত্র সমাজের প্রিয় সংগঠন, আস্থাভাজন সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। সেই পটভূমিতে জুলাই আগস্ট মাসে বাংলাদেশে ছাত্র সমাজ জনতা ঐক্যবদ্ধ হয়ে একসাথে দাঁড়িয়ে খুনি হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে অভূতপূর্ব রক্তক্ষয়ী সংগ্রাম তারা গড়ে তুলেছে। সেই সংগ্রামে হাজার হাজার ভাই জীবন দিয়েছেন। যেমন জীবন দিয়েছেন সাঈদ, যেমন জীবন দিয়েছেন মুগ্ধ, তেমনি করে জীবন দিয়েছেন আমাদের প্রিয় ভাই ওয়াসিম। এই গত জুলাই আগস্টের আন্দোলনে সারা বাংলাদেশে আমার ছাত্রদলের 5 শতাধিক নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন, জীবন দিয়ে শেখ হাসিনার পতনের পথকে তারা রচনা করেছেন। কাজেই ওই 90-এর চেতনা, 90-এর ঐতিহাসিক ভূমিকা, সেই 90-এর চেতনাকে ধারণ করে, 90-এর সেই ঐতিহাসিক পথরেখাকে অবলম্বন করে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, তারা জুলাই আগস্টের 36 দিনে তারা লড়াই করে, সংগ্রাম করে, জীবন দিয়ে, আহত হয়ে, বুক পেতে গুলি গ্রহণ করে, বরণ করে নিয়ে শেখ হাসিনার পতনকে সুনিশ্চিত করেছে। আজকে এইটা মনে করার কোনো কারণ নাই। আজকে ঠিক যে দল পরিচালনা করতে গিয়ে আমাদের কোনো কর্মকাণ্ড মানুষের অপছন্দ হতে পারে, সংগঠন পরিচালনা করতে গিয়ে আমাদের কোনো কর্মকাণ্ড কাউকে কাউকে অসন্তুষ্ট করতে পারে, কিন্তু আমরা বিশ্বাস করি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার বিরুদ্ধে কোনো সমালোচনা করার সুযোগ কারো নাই। আমরা বিশ্বাস করি আমাদের নেতা নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো সমালোচনা করবার কোনো সুযোগ বাংলাদেশে নাই। আমরা বিশ্বাস করি আমাদের নেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে কোনো সমালোচনা করার, কোনো বিষোদগার করার, কোনো মিথ্যাচার করার কোনো সুযোগ বাংলাদেশে নাই। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দল আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা অবশ্যই বিবেচনার মধ্যে রাখবে। বর্তমান সময় হচ্ছে জ্ঞান বিজ্ঞানের সময়, বর্তমান যুগ হচ্ছে মেধার যুগ, যোগ্যতার যুগ, দক্ষতার যুগ। ছাত্রদলকে বর্তমান যুগের উপযোগী করে গড়ে তুলতে হবে। ছাত্রদলকে মেধা, জ্ঞান, বিজ্ঞান মনস্ক করে ছাত্রদলকে গড়ে তুলতে হবে। ছাত্রদলকে সাধারণ ছাত্রদের আস্থাভাজন প্রিয় সংগঠনে পরিণত করার জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমাদের ইতিবাচক কর্মকাণ্ডের মধ্য দিয়ে ছাত্র দলকে আবার বাংলাদেশের সেই পুরনো পুরনো জায়গায়, সেই ঐতিহ্যের জায়গায়, সেই নেতৃত্বের জায়গায় আবার ফিরিয়ে আনতে হবে। এই শপথ আমরা আজকে গ্রহণ করতে চাই। প্রিয় মা বোনেরা, আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশন, হাতে অল্প সময়। আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে মহব্বত করেন। অনেক বছর ধরে আপনারা অপেক্ষা করতেছেন। 2001 সনে আমি দাঁড়াইছিলাম, 2008 সনে আমি দাঁড়াইছিলাম। এই 25 বছর আমি চেষ্টা করতেছি, এই 25 বছর আমি মেহনত করতেছি, এই 25 বছর আপনারা মেহনত করতেছেন, আপনারা চেষ্টা করতেছেন, আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন নাই। এইবার বাংলাদেশে ভোট দেওয়ার সুযোগ তৈরি হয়েছে, এবার বাংলাদেশে ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে। আমার ভোট কেড়ে নেওয়ার কেউ নাই, আমার ভোট হাইজ্যাক করার কেউ নাই, আমার ভোট হরণ করার কেউ নাই। ভোট কেন্দ্রে যাব, ভোট কেন্দ্রে যাব, লাইনে দাঁড়াবো, ব্যালট পেপার হাতে নেব এবং আমরা আমাদের পছন্দের সন্তান, আমাদের পছন্দের ভাই, আমাদের আত্মীয়, আমাদের মাটির সন্তান বাবুলকে আমরা ধানের শীষে ভোট দিয়ে বিপুলভাবে আমরা জয়যুক্ত করব। আপনারা তাই চান না? সবাই কি চান? সবাই চান? সবাই হাত তুলুন তো। এবার সবাই এটা জোরে করতালি দেন তো।
আল্লাহ, মহান আল্লাহ আমাদের দোয়া কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন, আল্লাহ পাক যেন আমাকে সহায় রাখেন, আল্লাহ পাক যেন সকল চক্রান্তের কবল থেকে, সকল ষড়যন্ত্রের কবল থেকে আল্লাহ পাক যেন আমাকে হেফাজত করেন। আপনারা আমার জন্য সেই দোয়া করবেন। আর আজকে নামলেন মেহনতের রাস্তায়, আপনারা কি মনে করেন যে আজকে শেষ কাজ? আজকে শেষ কাজ? আমাদের আর মেহনত করার দরকার নাই? না। আজকে রাস্তায় নামলেন, মেহনতের রাস্তায় নামলেন, ভোট না হওয়া পর্যন্ত, ভোটের রেজাল্ট হাতে না পাওয়া পর্যন্ত আপনারা কেউ মাঠ ছাড়বেন না, মাঠ ছাড়বেন না। আমার ছাত্রদল যেমনি করে 91 সনে দায়িত্ব পালন করেছে, আমার ছাত্রদল যেমনি করে 2001 সনে দায়িত্ব পালন করেছে, আগামী ইলেকশনেও আমার মা বোনদের সাথে, আমার বিএনপির সাথে, আমার ছাত্র দলের তরুণ ভাইয়েরা, আমার ছাত্র দলের যুবক ভাইয়েরা, আমার ছাত্র তরুণরা, তোমরাও ওই 91-এ যে ভূমিকা পালন করেছ, ওই 2001-এ যে ভূমিকা পালন করেছ, গত 15 বছরে অনেক নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা সহ্য করে ক্যাম্পাসে ক্যাম্পাসে রক্ত ঝরিয়ে তোমরা যেই দায়িত্ব পালন করেছ, সেই দায়িত্ব পালনের জায়গা থেকে আগামী ফেব্রুয়ারি মাসে যে ইলেকশন হবে, তোমরা যার যার এলাকায় সকল ছাত্রের কাছে, সকল ছাত্রীর কাছে, সকল তরুণ যুবকের কাছে আমাদের দাওয়াত পৌঁছাইতে হবে, যেন আমরা সকলকে সম্পৃক্ত করে বিপুল ভোটের ব্যবধানে এই জামালপুর 3 মেলান্দহ মাদারগঞ্জ আসনে আমরা যেন জয়লাভ করে এই আসনটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতে আমরা যেন তুলে দিতে পারি, এই প্রত্যয় ব্যক্ত করে, এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, জিন্দাবাদ।